আপনারা আজকে যে ভিডিওটি দেখবেন এটি হচ্ছে ভুট্টা মাঠ। কৃষকরা অনেকেই আপনার ভুট্টা খেতে আগ্রহী থাকে না। তাদের ধারণা যে ভুট্টা চাষ করলে আপনার ভুট্টা বিক্রি করার জায়গা নাই, ভুট্টা বিক্রি হয় না, কৃষকের লস হয়। তো আপনারা আজকে কৃষকের মুখ থেকেই শুনেন ভুট্টা ক্ষেত করে কি উনি লস হয়েছে না লাভ হয়েছে।
আসসালামু আলাইকুম। কৃষকরা আসলে একটা ভ্রান্ত ধারণার মাঝে আছে যে ভুট্টা খেতে লাভ হয় না, কিন্তু দেখা যায় আমরা ভুট্টা ক্ষেত করলাম, ভুট্টা ক্ষেত করি এখন সাইলেজ হিসাবে ভুট্টার গাছ সহ সব কিছু আগাম বেশি লেওয়া যাইতেছে পাঁচ টাকা কেজি, টন পাঁচ হাজার টাকা। এখন আমি প্রায় দশ শতক জায়গা খাটিছি, খাটিয়া আট দশ শতক জায়গা খাটিছি, খাটিয়া দেখা যায় সাত হাজার প্রায় আট হাজার টাকার আমার ভুট্টা বিকি আইছে। এখন বাকি পুরা রয়েছে, এখনো পুরা বিঘা খাটি নাই, কাটলে তো অনেক পয়সা আইব। প্রায় আমি এখন অনুমান করছি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বিঘা প্রতি ভুট্টার গাছ বিক্রি করলে পাইব।